চোর তো পুলিশকে গালাগাল করবেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে ব্যারাকপুরে বললেন রাজ্য বিজেপির সভাপতি doctor Sukanta Majumdar.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের 41তম বর্ষ অন্নকূট উৎসব আয়োজিত হল রবিবার। সেই অনুষ্ঠানে রবিবার বিকেলে যোগ দেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী, রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি মানস দে সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই দিন মন্দিরে উপস্থিত হয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন রাজ্য বিজেপি সভাপতি। মন্দিরে পুজো দেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডানকুনিতে বিজেপির কর্মসূচিতে পুলিশের বাধা দেওয়াকে থেকে শুরু করে বামেদের ব্রিগেড সমাবেশ, বিজেপিকে কটাক্ষ করা এবং মোহাম্মদ সেলিম থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়কে কটাক্ষ করলেন রাজ্য বিজেপি সভাপতি। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পৈলানের সভায় কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করা নিয়েও জবাব দেন তিনি।
কি বলবেন এটা?
দেখুন, পুলিশ দলদাসের মতো আচরণ করছে, কিন্তু আজকে আমরা পুলিশকে উচিত শিক্ষা দিয়েছি। পুলিশ আমাদেরকে বলেছিল বাইক র্যালি করতে দেবে না, তারপরে আমরা পুলিশের কাছে দাবি জানাই আমাদেরকে পায়ে হেঁটে র্যালি করতে দিতে হবে। পুলিশ প্রথমে রাজি হয়নি, তারপরে আমাদের চাপের ফলে পুলিশ নতজানু হয়ে বাধ্য হয়েছে 1 কিলোমিটার আমাদেরকে পদযাত্রা করার জন্য। যখন আমরা পদযাত্রা করছিলাম, আমাদের কর্মীর মাথায় লাঠিচার্জ করা হয়, পুলিশ ঘুষি মারে। আমরা রাস্তা অবরোধ করি, ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি এবং তারপরে পুলিশ আমাদের কাছে কথা দিতে বাধ্য হয় যে যে পুলিশ কর্মী এই কাজ করেছে, বিনা প্ররোচনায় আমার কর্মীর মাথায় লাঠির আঘাত দিয়েছে, তার এনকোয়ারি হবে। ক্যামেরার সামনে পুলিশ কথা দিয়েছে, এনকোয়ারি হবে এবং তার উপযুক্ত ব্যবস্থা হবে। আমরাও দেখতে চাই, নচেত আমরা থানা ঘেরাও করব।
আজকে ব্রিগেড সমাবেশ থেকে মোহাম্মদ সেলিম বলছে 2013 সালের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্রীবৃদ্ধি হয়েছে, অর্থাৎ 2014 সালে বিজেপি দিল্লিতে ক্ষমতা এসেছে, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বেড়েছে। বলছে এটা বিজেপি আর তৃণমূলের আটার।
দেখুন, আতার তো বোঝাই যাচ্ছে। আজকে তৃণমূল সিপিএম এর ব্রিগেড চালু হচ্ছে, বাংলার যে রাজ্য সঙ্গীত, সেই রাজ্য সঙ্গীত দিয়ে চালু হচ্ছে। দিল্লি থেকে ফিশ ফ্রাই কারা খাচ্ছে? আমরা ফিশ ফ্রাই খাচ্ছি না, ধরো ফিশ ফ্রাই খেতে যাচ্ছি না। ওখানে তো এখানে লড়াই, এখানে কুস্তি, আর দিল্লিতে গিয়ে দোস্তি, আর বাদ বাকি গোটা দেশে মস্তি হচ্ছে ফিশ ফ্রাই দিয়ে। তো মস্তি তো কে করছে আমরা দেখতে পাচ্ছি তো।
বলছে বিজেপির 5 পয়সার এখানে কোনো লিডার নেই যেখানে ক্ষমতায় আসবে, শুধুমাত্র তৃণমূলের হাত ধরে বিজেপি এখানে বারবারান্ত।
দেখুন, মোহাম্মদ সেলিম নিজেকে বিরাট বড় নেতা মনে করতে পারে, কিন্তু এই মোহাম্মদ সেলিমকে আমাদের 5 পয়সার লিডার নয় এরকম দেবশ্রী চৌধুরী ভোটে হারিয়ে প্যাকেট করে পাড়ি পাঠিয়ে দিয়েছে। তো আমরা যদি 5 পয়সার লিডার না হয়ে মোহাম্মদ সেলিমের মতো এত বড় বিরাট লিডারকে হারাতে পারি, আমাদের 5 পয়সার লিডার হতে কোনো অসুবিধা নেই।
আর মীনাক্ষী বলছে যে যে সমস্ত আপনাদের বিধায়করা রয়েছে তারা বিধানসভার ভেতরে বিজেপি, বাইরে এসে মমতা ব্যানার্জির কোলে দোল খায়।
ওনাকে জিজ্ঞেস করুন না চাকরিটা কিভাবে হয়েছিল। চলুন।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কটাক্ষ করছেন এবং কেন্দ্রীয় এজেন্সিকে কটাক্ষ করছেন, কি বলবেন আজকে পরিণামে?
তো চোর তো পুলিশকে গালি দেবে, চোর বলবে পুলিশ ভালো কাজ করছে, চোর তো পুলিশকে গালি দেবে, সেটাই ঠিক।
সুফিয়ানকে কি তৃণমূল মদত দিচ্ছে? মানে শোনা যাচ্ছে রাজ্যপাল বলছেন যে উনি বাংলাদেশে পালিয়েছেন।
পালাতেই পারে, ওই সমস্ত এলাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি বানিয়ে দিয়েছেন, বাকি রেখেছেন কি বাংলাদেশ বানাতে কিছু?
মানে সব খেলনা একটা, মানে যে সাধারণ জিনিস ভেবেছে। আমার কি বলতো, আমার এর সঙ্গে এতে মেলেই না বুদ্ধিমত্তা।
সংসদের অন্যতম সদস্য দীনেশ তেবলি মহাশয়।
বন্ধ করতে পারো না, কালো আসছে ছবি।
আমরা বরণ করে নিচ্ছি ব্যারাকপুর লোকসভার প্রাক্তন এবং শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি বরণের কমিটির পক্ষ থেকে মাননীয় সোমনাথ রায়। 41তম ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় ভারতের পার্লামেন্টের অন্যতম সদস্য। এই মন্দির প্রাঙ্গণে কিছু কথা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।